Hello guys, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম একটা মাছের রেসিপি। এই মাছটা সমুদ্রের মাছ আর খেতে খুবই টেস্টি। তো আমি খুব সহজে হাতে মাখিয়ে এই মাছের রেসিপিটা আমি আপনাদের করে দেখাবো। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন এই মাছের রেসিপিটা আমি কিভাবে বানাবো সেটা আপনাদের দেখাই। এই রেসিপিটা করার জন্য এখানে আমি সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়ে নিয়েছি, আর এখানে একটা টমেটো চিকন চিকন স্লাইস করে কেটে নিয়েছি, আর এখানে মাছটা আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পারে মাছটা আস্ত রেখেও কিন্তু গোটা রেখেও রান্না করতে পারেন। তো আমি ছোট ছোট করে নিলাম, যেহেতু এটা হাতে মাখিয়ে রান্না করব। আর এখানে বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি আর ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। তো রান্না করার আগে সব কিছু গুছিয়ে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আমি এখানে মাছটা কিভাবে রেডি করে নিলাম সেটা আমি দেখাই আপনাদের। আর এই মাছটা আমি আস্ত রেখে দিয়েছি দেখানোর জন্য। এই মাছের ঠোঁটটা একদম লম্বা, মাছরাঙ্গা পাখির মতো লম্বা ছিল, তো এটা ভেঙে গেছে। তো এই মাছের পাখনাগুলো কেটে নিলাম, লেজ ঠোঁটটা কেটে নিলাম। তো এভাবে আমি কেচি দিয়ে মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে যায়। তো আমি কেচি দিয়েই এটা কেটে নিলাম, আর এটার বেশি নাড়ি ভুড়ি নেই। আর একটা মাছকে আমি তিন পিস করে নিলাম। এভাবে মাছগুলো কেটে নিয়ে আমি খুব পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরও যেহেতু এটা সমুদ্রের মাছ, সেজন্য আমি এখানে হাফ চামচ লবণ এবং এক চামচ ভিনেগার দিয়ে এটা খুব ভালোভাবে কষলিয়ে মাখিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর ফিরে আসলাম। মাছটা খুব ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মাছের পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এটাকে সাইডে রেস্টে রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে একটু তেল দিয়ে দিলাম। এখানে চার টেবিল চামচ তেল আছে। তেলটাকে গোটা প্যানে ছড়িয়ে দিলাম ভালো করে এবং তেলটাকে গরম করে নিব ভালো করে। মাছ ভাজার আগে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে পরে মাছটা প্যানে লেগে যাবে, উঠতে চাইবে না। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন নেট করা মাছটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক পিসটা লাল করে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এই মাছটা কাঁচা রেখেও রান্না করতে পারেন। তো আমার ফ্যামিলি মেম্বাররা ভাজা ছাড়া খায় না, সেজন্যই আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তো এভাবে মাছটা আমি এক পিসটা ভেজে নিলাম, নিয়ে উল্টিয়ে দিলাম। দিয়ে অপর পিসটাও আমি লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে দুই পিসটা। আমি এখন মাছটাকে উঠিয়ে নেব।
মাছটা উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। আর যে প্যানে রান্না করব সেই প্যানটা নিয়ে নিলাম। আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর যে একটা টমেটো কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা এখানে দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু এটা সমুদ্রের মাছ, তো এই এই কারণে একটু সব কিছু বেশি করে দিতে হবে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এটা খুব কষলিয়ে হাত দিয়ে একদম চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিব। যেহেতু এটা হাতে মাখানো মাছ, ভালো করে মাখিয়ে নিব। মশলাটা যেহেতু আমি কষাবো না, তো ভালো করে মাখিয়ে নিলাম মাছটা। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পারে এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারেন। আর যেসব বন্ধুরা আগে থেকেই সাবস্ক্রাইব ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সব সময় পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। মাখিয়ে নিলাম মাছটা। এর মধ্যে আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু ভালো করে চামচ দিয়ে প্যানে লেগে থাকা মশলাগুলো এটার সাথে একসাথে মিক্স করে দিলাম। দিয়ে এভাবেই করে নিলাম। নিয়ে এখানে যে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। তারপর এখানে বেশি করে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে প্যানটা চুলায় বসিয়ে দিলাম। পানি একটু কম হয়ে গেছে, আর একটু সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে চুলাটা আমি জ্বালিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে মাছটাকে রান্না করব। তো কিছুটা রান্না হয়ে যাওয়ার পর ফিরে এসে আমি মাছটা একটু নাড়িয়ে দিলাম, উল্টাপাল্টা করে দিলাম এবং মাছগুলোকে উল্টিয়ে দিলাম যেন দুই পিসটাই খুব ভালোভাবে রান্না হয়ে যায়। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে আবার অপর পিসটা একটু কিছু সময় রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আবার চুলার আঁচ একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করে নিলাম। তো বন্ধুরা হয়ে গেল, দেখুন একদম মাখা মাখা পোড়া পোড়া করে আমি এই মাছের চচ্চড়িটা বা হাতে মাখানো মাছের এই রেসিপিটা রান্না করে নিলাম। আর এই বন্ধুরা গরম ভাতের সাথে এই হাতে মাখা চচ্চড়িটা দিয়ে খেতে এত মজার হয়েছে, এত অসাধারণ স্বাদ হয়েছে। আর এই স্বাদটা পেতে আপনাকে একদিন এভাবে এই সামুদ্রিক মাছটা রান্না করে খেয়ে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্ট, কতটা মজার। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।